হাস্যকর লাগতেছে। যারা হচ্ছে পুলিশ প্রটোকল আমলা দিয়ে এত গুলি দিয়ে বা এত মানুষকে খুন করে গুম করে টিকতে পারেনি দীর্ঘ ষোলো বছর, তারা রাতের আধারে এসে আপনার দেওয়ালের দেওয়াল লেখনী লিখে গেল, তাহলে কি হয়ে যাবে? আপনারা জানেন এই যে কলিকাতা হালবার রাতের বেলা হচ্ছে দেওয়ালে পুরো গোটা বাংলাদেশ ভরে ফেলে, তারা কি স্বাধীনতা কি পাইছে? পায় নাই। এরকম ছোট্ট ছোট্ট দেওয়ালে লেখনী দিয়ে জুলাই চব্বিশ অভ্যুত্থান কখনো বিকৃত করা যাবে না। আর যারা এটা নিয়ে বিকৃত করতে যাবে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিরোধ করব, তাদের কালো হাত আমরা মুছে দেব।
আমরা দেখেছি ভারত থেকে শেখ হাসিনা বসে যে ষড়যন্ত্র করতেছে, বর্ডার বন্ধ করে দিচ্ছে, ভিসা বন্ধ করে দিচ্ছে, এই বিষয়টা তুমি কিভাবে তোমরা হ্যাঁ।
আসলে আসলে আমাদের যে সরকার, বর্তমান গভর্নমেন্ট উপদেষ্টা আছে, উনি কিছুদিন আগে একটা ভাষণ দিয়েছিল, আপনারা হয়তো জানেন, আমরা বিভিন্ন রাষ্ট্রের কাছে যাব না, বিভিন্ন রাষ্ট্র আমাদের কাছে আসবে। ভারত মাত্র একটা দেশ, মহাদেশের মধ্যে অনেক দেশ আছে, আমাদের দুইশোর উপরে দেশ আছে, একটা ভারত না হলে আমাদের চলবে। আর আপনারা ইতিমধ্যে দেখতেছেন ভারতের যে রাজ্যগুলা বাংলাদেশ ছাড়া অচল হয়ে পড়েছে, ভারতের চিকিৎসা খাত অচল হয়ে পড়েছে। আমরা যখনই ভারত থেকে আমদানি করা বন্ধ করে দিয়েছি, আমাদের কোনো সমস্যা নেই। আমরা বাঙালি জাত, আমরা উৎপাদন করতে পারি। আমরা ওরা বলতেছে আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, আমরা প্রয়োজন হলে আমাদের ঘরের সামনে সামনে আমরা এগুলো রোপণ করব, তারপর আমরা ভারতের দালালি করব না। আমরা বাঙালি, আমরা আমরা বাঙালি, আমরা যুদ্ধ সংগ্রাম করে থাকতে চাই। আপনারা জানেন বিগত তিপ্পান্ন বছরের ইতিহাস, আমরা কখনো আপোষ করি নাই। কিন্তু পেসিস সরকার যে হাসিনা ছিল, খুনি হাসিনা, ও কিছুদিন সরকারি আমলাদের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে না, সরকারি আমলা তারাও পেসিসদের মতো এই আমলাদের পাটুকারি চাটামি করে এ ক্ষমতা ছিল। আর এটাই আপনার পাঁচই আগস্ট দেখেছেন আমাদের ছাত্র জনতা কিভাবে ধূমকেতু করে মুচড়ে দিয়েছে।